বোরকা পরে ভুয়া ভোট দেওয়ার চেষ্টা করা হলে তা প্রতিহত করা হবে, বলছেন মির্জা আব্বাস। এদিকে এনসিপি ক্ষমতায় এলে সরকারি কর্মকর্তাদের আয় ব্যয়ের হিসাব প্রকাশ করা হবে, বলছেন আসিফ। জানাবো, দায়িত্ব দেন চাঁদাবাজ এবং মাদক ব্যবসায়ীদের ঘুম হারাম করে দেব, বলছেন হাসনাত আবদুল্লাহ। বিএনপি ক্ষমতায় গেলে সবাই বিনামূল্যে ইন্টারনেট পাবে, বলছেন মাহদী আমিন। এবং সর্বশেষ জানাবো, বিএনপি বহুদলীয় গণতন্ত্রের প্রতিষ্ঠাতা, উন্নয়নের পরীক্ষিত দল, বলছেন সালাউদ্দিন আহমেদ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বোরকা পরে ভুয়া ভোট দেওয়ার চেষ্টা করা হলে তা প্রতিহত করা হবে, বলছেন মির্জা আব্বাস। বিএনপি স্থায়ী কমিটির সদস্য এবং ঢাকা ৮ আসনের প্রার্থী মির্জা আব্বাস বলেছেন, বোরকা ব্যবহার করে ভুয়া ভোট দেওয়ার চেষ্টা করা হলে তা প্রতিহত করা হবে। বোরকাকে আমরা শ্রদ্ধা করি, আমার মা বোনেরা বোরকা পরেন, কিন্তু বোরকা পরে জাল ভোট দিতে আসলে আমরা সহ্য করব না। দেশ ও জাতি বর্তমানে একটি অস্বস্তিকর অবস্থানের মধ্যে দিয়ে যাচ্ছে মন্তব্য করে মির্জা আব্বাস বলেন, ভালো আছি না খারাপ আছি এটা এক একজন এক একভাবে ব্যাখ্যা করতে পারবে। আমার ব্যাখ্যা হলো, হাসিনার সময় আমরা যে অবস্থানে ছিলাম এখন সেই অবস্থানে নেই। এক জায়গায় ভালো আছি, পুলিশ এখন আর উপদ্রব করে না, এই একটি দিক ছাড়া অন্য কোনো দিক দিয়েই আমরা ভালো নেই। হাসিনার পালিয়ে যাওয়া বা তাড়ানোর কৃতিত্ব দেশের জনগণের বলে উল্লেখ করে মির্জা আব্বাস বলেন, হাসিনা পরবর্তী সময়ে মানুষ যতই ভালো থাকার আশা করেছিল, বাস্তবে তা সম্ভব হয়নি। এখন ভালো থাকতে হলে আগামী নির্বাচনের ভোটের মাধ্যমে বিএনপিকে জয়যুক্ত করতে হবে। মির্জা আব্বাস বলেন, দেশের মানুষ স্বস্তিতে নেই, শান্তিতে নেই, বরং এক ধরনের অস্বস্তির মধ্যে দিয়ে দিন কাটাচ্ছে। বহু যুদ্ধ, রক্ত এবং ত্যাগের বিনিময়ে জনগণ এই নির্বাচন আদায় করেছে। এই নির্বাচন কেউ আমাদের দান করেনি। বাংলাদেশের স্বাধীনতা যেমন দান করেনি, তেমনি ভোটের অধিকারও দান করা হয়নি। তিনি বলেন, অনেকে মনে করেন ২৪ তারিখে সবকিছু হয়ে গেছে, তাহলে প্রশ্ন হলো ১৭ বছর আমরা কি করেছি? এই ১৭ বছর ৫,০০০ নেতাকর্মী গুম হয়েছে বিএনপির, ৪,০০০ মানুষ শহীদ হয়েছে, বছরের পর বছর আমরা জেল খেটেছি, আমরা আপনাদের পায়ের নিচের মাটি শক্ত করেছি। নির্বাচনী কৌশল প্রসঙ্গে তিনি বলেন, রাজনীতিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো নির্বাচন এবং ভোট সংগ্রহ। সমাবেশ বা মিছিল করা সহজ কাজ, কিন্তু ভোট জোগাড় করাই মূল কাজ। এজন্য নেতাকর্মীদের ঘরে ঘরে গিয়ে ভোটারদের বোঝানোর আহ্বান জানান তিনি।
ভোটের দিন সম্ভাব্য অনিয়মের আশঙ্কা প্রকাশ করে তিনি বলেন, বোরকা ব্যবহার করে ভুয়া ভোট দেওয়ার চেষ্টা হলে তা প্রতিহত করা হবে। বোরকাকে আমরা শ্রদ্ধা করি, কিন্তু বোরকা পরে জাল ভোট দিতে আসলে আমরা তা সহ্য করব না। নির্বাচনের ফল প্রকাশে বিলম্ব নিয়েও উদ্বেগ প্রকাশ করেন মির্জা আব্বাস। তিনি বলেন, নির্বাচনের ফল দিতে 3 দিন লাগবে, এই কথা আমরা মানতে পারি না। আগে সন্ধ্যার মধ্যেই ফল হয়ে যেত, এখন 3 দিন কেন লাগবে? কাকে জেতাতে চান? তিনি বলেন, 12 ঘন্টার বেশি সময় ফল প্রকাশে দেরি হলে অসৎ উদ্দেশ্য আছে বলে ধরে নিতে হবে। এক্ষেত্রে পোলিং এজেন্টদের ফল ঘোষণা না হওয়া পর্যন্ত কেন্দ্রে অবস্থান নেওয়ার জন্য নির্দেশ দেন তিনি। পরিচ্ছন্ন নির্বাচনের প্রত্যাশা জানিয়ে মির্জা আব্বাস বলেন, বিএনপি ক্ষমতায় থাকাকালে যেই সব নির্বাচন হয়েছে সেগুলো ভালো হয়েছে। তিনি আশা প্রকাশ করে বলেন, বাংলাদেশের জনগণ এবারও একটি ভালো নির্বাচন উপহার দেবে। তিনি আরও বলেন, নির্বাচনের পর সুযোগ পেলে ব্যবসায়ী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সমস্যার কথা শুনে সেগুলোর সমাধানে কাজ করবেন। এনসিপি ক্ষমতায় এলে সরকারি কর্মকর্তাদের আয় ব্যয়ের হিসাব প্রকাশ করা হবে, বলছেন আসিফ। জাতীয় নাগরিক পার্টির নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, তার দল ক্ষমতায় এলে স্বচ্ছতা এবং জবাবদিহিতা নিশ্চিত করতে সরকারি কর্মকর্তা কর্মচারীদের আয় ব্যয়ের হিসাব প্রকাশ করা হবে। হিসাব দেওয়া ওয়েবসাইটের মাধ্যমে এই হিসাব প্রকাশ করা হবে বলে জানান তিনি। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেন, আমরা সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের আয় ব্যয়ের বিস্তারিত তথ্য জনগণের সামনে হিসাব দেওয়া ওয়েবসাইটের মাধ্যমে প্রকাশ করব ইনশাল্লাহ। আসিফ মাহমুদ বলেন, 2009 সালে বিডিআর বিদ্রোহের থেকে শুরু করে শাপলা চত্বর এবং 2024 সালের গণঅভ্যুত্থানে সকল শহীদদের ন্যায় বিচার নিশ্চিত করার জন্য অঙ্গীকারও করেন। নিজেদের দায়িত্ব পালনের কথা উল্লেখ করে তিনি বলেন, উপদেষ্টার পদ থেকে সরে আসার সময় তিনি সরকারি বাড়ি এবং জিনিসপত্র ফেরত দিয়েছেন, যা জবাবদিহিতার প্রতি তার অঙ্গীকারকে তুলে ধরে। তিনি আরও বলেন, সাইফুল্লাহ হায়দার এবং এলাকার বাসিন্দাদের অনুরোধ পরিপ্রেক্ষিতে স্থানীয় উন্নয়নের জন্য 3 কোটি 40 লাখ টাকা বিশেষ বরাদ্দ দেওয়া হয়েছে, যার মধ্যে রয়েছে সড়ক অবকাঠামো। তিনি আরও বলেন, আপনারা যদি তাকে নির্বাচিত করেন তাহলে তিনি আপনাদের জন্য আরও বেশি কাজ করতে সক্ষম হবে। তিনি বলেন, 11 দলীয় জোট সরকার গঠন করলে স্বতন্ত্র বাহিনীর তত্ত্বাবধায়ক যুবকদের সামরিক প্রশিক্ষণের ব্যবস্থা এবং প্রশিক্ষার্থীর সংখ্যা দ্বিগুণ করা হবে। দায়িত্ব দেন চাঁদাবাজ আর মাদক ব্যবসায়ীদের ঘুম হারাম করে দেব, বলছেন হাসনাত আবদুল্লাহ।
নির্বাচিত হলে তিনি চাঁদাবাজ, মাদক ব্যবসায়ী ও টেন্ডারবাজদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার ঘোষণা দিয়েছেন কুমিল্লা ৪ আসনের ১১ দলীয় জোটের প্রার্থী হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, আমরা জনগণের কাছে গিয়ে বলতে চাই, আপনারা আমাদেরকে জেতাতে পারেন, আপনারা যদি আমাদেরকে দায়িত্ব দেন তাহলে চাঁদাবাজ আর মাদক ব্যবসায়ীদের ঘুম হারাম করে দেব। ভোট দুই ধরনের হতে পারে, এক ধরনের ভোট হয় চাঁদাবাজ, মাদক ব্যবসায়ী এবং টেন্ডারবাজদের নিয়ে, যেখানে তারা ভোটের বিনিময়ে নিরাপত্তা চায়। আরেক ধরনের ভোট হয় জনগণের কাছে যাওয়া। ভোটারদের উদ্দেশ্য করে হাসনাত আবদুল্লাহ বলেন, আপনারা যদি আমাকে দায়িত্ব দেন তাহলে ঋণ খেলাপিদের ঘুম হারাম করে দেব। মাদক ব্যবসায়ীদের সতর্ক করে তিনি বলেন, আপনাদের লাস্ট ওয়ার্নিং দিচ্ছি, ভুল থেকে ফিরে আসুন, কর্মসংস্থানের দরকার হলে আমাদের জানান, দোকান বা গরু কিনে দেব, যেন বৈধতার সঙ্গে জীবনযাপন করতে পারেন। কিন্তু কেউ যদি মাদক সিন্ডিকেট চালানোর চেষ্টা করে তাহলে আপনাদের অবস্থা খারাপ করে দেব। নিজের ছবি থাকলে কেউ তার লোক, এমন ধারণা নাকচ করে দিয়ে এই এমপি প্রার্থী বলেন, আমার সঙ্গে ছবি থাকলেই সেই লোক আমার লোক হয়ে যাবে না। পরে সেই ছবি দেখিয়ে যদি কেউ অবৈধ সুবিধা নিতে চায় সেটার কোনো সুযোগ নেই। এমনকি আমার বাবা যদি অবৈধ সুবিধা চাইতে আসেন তাকেও জায়গা দেওয়া হবে না। বিএনপি ক্ষমতায় গেলে সবাই বিনামূল্যে ইন্টারনেট পাবে, বলছেন মাহদী আমিন। বিএনপি ক্ষমতায় গেলে সবার জন্য বিনামূল্যে ইন্টারনেটের সুবিধা নিশ্চিত করা হবে বলে জানিয়েছেন দলটির নির্বাচন পরিচালনা কমিটির মুখপাত্র ডক্টর মাহদী আলম। সেই সঙ্গে দলটি জনগণের ক্ষমতায়ন নিশ্চিতেও কাজ করবে। মাহদী আমিন বলেন, ১২ ফেব্রুয়ারি নির্বাচনে জয়লাভ করলে বাংলাদেশের জনগণের ক্ষমতায়ন নিশ্চিত করতে কাজ করবে বিএনপি। যারা মেধাবী তাদের জন্য জুতসই সুযোগ সুবিধা নিশ্চিত করা হবে। বিএনপির চেয়ারম্যান তারেক রহমান তার পরিকল্পনায় এই বিষয়গুলো রেখেছে। মাহদী আমিন বলেন, আসন্ন নির্বাচন অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ হলে বিএনপি জয়লাভ করে সরকার গঠন করবে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।